1499 টাকায় লকেট, শুধুমাত্র 1499 টাকায় আমরা দিচ্ছি হলমার্ক 22 ক্যারেটের এত সুন্দর টার্সেল সহ লকেট।
1499।
আচ্ছা, এখানে দেখো তেঁতুল পাতার নেকলেস আমাদের কিন্তু খুব ভাইরাল চলছে, 3.5 গ্রামে পেয়ে যাবে আমাদের কাছে। 2 গ্রামের থেকেও কমে কিন্তু আমাদের কাছে তোমরা চেন অ্যাবিলিটি পেয়ে যাবে। তো 2 গ্রামে এই চেকটা পেয়ে যাবে, 8 থেকে 9 হাজার টাকা স্টার্টিং প্রাইসে পেয়ে যাবে, 6 থেকে 6.5 হাজার টাকায় পেয়ে যাবে। সব থেকে কম ওয়েটার এত বড় একটা গর্জেস চিক দেখো, শুধুমাত্র 1.5 গ্রাম। তোমরা ভাবছি এতটা লাইট ওয়েটে দিচ্ছি, হয়তো এগুলো ইউজেবল হবে না, এগুলো তোমরা খুব ভালোভাবে ইউজ করতে পারবে। দেখো আমাদের কাছে নেকলেস শুরু হচ্ছে কিন্তু শুধুমাত্র 3 গ্রাম থেকে, তিনটে ফুলের উপরে আছে। ডিজাইনটা কতটা ইউনিক দেখো, এত সুন্দর ক্রাউন চকার শুধুমাত্র 6 গ্রাম।
বাহ,
তো 12 গ্রাম সোনার কেনাকাটায় কিন্তু আমরা একটা gold কয়েন ফ্রি দিচ্ছি, তাও আবার 24 ক্যারেট। আমার সীতাহারগুলো শুধুমাত্র 1.5 গ্রামে আনতে পেরেছি তোমাদের জন্য। এই একটা দেখো বাটারফ্লাইয়ের উপরে কতটা সুন্দর লাগছে দেখো দাদা, একটা 1 গ্রাম শুধুমাত্র 450 মিলিগ্রামে শুধুমাত্র 5000 টাকা পেয়ে যাবে এটা আমাদের কাছে।
দারুণ, খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর লাগছে। মাত্র 5000 টাকা,
একটা লং পার্ল সেট দেখো মাত্র 850 মিলিগ্রাম, 3 থেকে 3.5 গ্রামের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবে। 10,000 12,000 টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাবে আমাদের কাছে আংটি, মেল আংটি 3 গ্রাম 300-তে।
মাত্র 10,000 টাকা।
2 গ্রাম থেকে আমাদের কাছে কানের অ্যাবিলিটি পেয়ে যাবে তোমরা 3.5 গ্রামে। দারুণ একটা ডিজাইন, দারুণ।
ডিজাইন রয়েছে। হুম
এটা দেখো কতটা সুন্দর দেখো দেখতে। নেক্সট আমাদের কাছে দেখো সুন্দর সুন্দর তোমার নোয়া দেখতে পাচ্ছ, সাথে বাউটি কঙ্গন পাবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। এটা কঙ্গন দেখো, এটা তো তোমরা এক পিস চাইলে আমাদের কাছে এক পিসও নিতে পারো।
হুম আচ্ছা আচ্ছা,
নেক্সট দেখো আমরা পেটিচুড়ি ডিজাইন দেখো, যেটা কিন্তু প্রত্যেকটা মহিলা কিন্তু 12 মাসের জন্য পড়তে চায়। 2.5 গ্রাম থেকে স্টার্ট আমাদের কাছে পেটি শাখা পেয়ে যাবে। কতটা সুন্দর একটা ডিজাইন, এটা হিউজ কালেকশন আছে এগুলো শুধুমাত্র 2 গ্রামে।
বাহ
এই একটা ময়ূর শাখা দেখো, তো ময়ূর শাখা বলে দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব দারুণ একটা ডিজাইন।
বাহ,
এটা ওয়েট কিন্তু 3 গ্রাম। কত সুন্দর, কত সুন্দর একটা কলকা ফ্লাওয়ার উপরে কাজ করা আছে এটা
খুব সুন্দর লাগছে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনাদের হোয়াটসঅ্যাপ করে আপনারা বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন।
একদম। নমস্কার, বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত, সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমরা বেশ কিছু অফার রাখছি, যেটা আমাদের সামনে অক্ষয় তৃতীয়ার জন্য। দেখতে পাচ্ছ শুধুমাত্র 1499 টাকায় লকেট, শুধুমাত্র 1499 টাকায় আমরা দিচ্ছি হলমার্ক 22 ক্যারেটের এত সুন্দর টার্সেল সহ লকেট।
1499।
আরও কালেকশন দেখো, এগুলো থাকছে শুধুমাত্র 1499 টাকা থেকে স্টার্টিং। আর এখানে দেখো হিউজ কালেকশন আছে, এমন না যে একটা দুটো কালেকশন দেখাচ্ছে, আমাদের হিউজ কালেকশন নিয়ে এসেছি এবার।
ওকে
এটা কিন্তু বরাবরই আমাদের কাছে ভাইরাল প্রোডাক্ট ছিল, এটা কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না, এই লকেটটা শুধু আমাদের কাছেই পাবে, এটুকু আমরা গ্যারান্টি সহকারে তোমাদের বলছি। শুধুমাত্র 1499 টাকা থেকে স্টার্টিং, কিন্তু আপনি তোমরা 3000 টাকা অবধি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে এই লকেটগুলো,
ওকে ওকে, একদম কম দাম এবং প্রত্যেকটা হলমার্ক।
একদম কম দাম। একদম একটা হলমার্কিং আমরা তোমাদের দেখিয়ে দিই, দেখো প্রত্যেকটা ভালো করে দেখো দাদা কাছের থেকে নিয়ে এসে, প্রত্যেকটা কিন্তু হলমার্ক স্ট্যাম্প প্রত্যেকটা অ্যাবিলিটি থাকবে, একদম প্রত্যেকটা এই সাইডই হলমার্ক আছে।
হুম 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 HUD আছে। ওকে,
আর সব থেকে বড় কথা যেটা, আজকের দিনে সোনার যা দাম, তাতে কিন্তু একটা গিফট কিনতে গেলেও মিনিমাম 2000 টাকা নিচে তোমার কোনো গিফট পাবে না।
ঠিক,
আর সেখানে সোনার গিফট আমরা দিচ্ছি শুধুমাত্র 1499 টাকা। আবারও দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র 1499 টাকা থেকে স্টার্টিং, একদম গিফট।
মানে এটা একটা গিফট আইটেম, মাত্র 1499 টাকা সোনার গিফট আইটেম।
শুধু গিফট আইটেম না, এটা কিন্তু তোমরা চাইলে চেনের সাথেও পড়তে পারবে আর নিজেরা ভালোভাবে ইউজ করতে পারবে।
ওকে,
এগুলো কিন্তু ফিডব্যাক, তোমাদের কাস্টমারের ফিডব্যাক খুব ভালো। এটা রাজচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে এখন আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা স্কিম। মাসে মাসে টাকা দিন আর নিয়ে যান মনের মতন গহনা আপনার বাড়িতে, সাথে থাকবে এক্সট্রা অতিরিক্ত বোনাস। আরও একটা স্পেশাল অফার থাকবে, এই ভিডিওটা দেখে যারা আমাদের কাছে ভিজিট করবে বা যারা আমাদের কাছে আসবে তাদের জন্য 12 গ্রাম কেনাকাটার উপরে থাকবে কিন্তু একটা 24 ক্যারেটের gold কয়েন একদম ফ্রি, 24 ক্যারেট gold কয়েন একদম ফ্রি, এবং সাথে থাকবে একটা স্পেশাল গিফট।
যারা এই ভিডিও দেখে আসছে তাদের জন্য থাকবে স্পেশাল গিফট।
আচ্ছা, তো আপনাদের শপের নাম কি আছে আর অ্যাড্রেস কি আছে? মানে কেউ যদি আসতে চায় কীভাবে আসতে পারবে?
আমাদের শপের নাম আছে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স। এটা আছে বেড়াচাপা দেগঙ্গা ব্লকের মধ্যে। যারা কলকাতা থেকে আসছো তারা শিয়ালদা থেকে বা দমদম থেকে তোমরা হাসনাবাদ লোকাল ট্রেন ধরতে পারো, এবং হাসনাবাদ লোকাল ট্রেন ধরার পরে তোমরা হাওড়া রোড স্টপেজে নামতে পারো।
হুম, ওকে।
নামার পরে ওখান থেকে বাইক অটোতে করে বা অটোতে করে তোমরা কিন্তু আমাদের শপে চলে আসতে পারো, বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা তোমরা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো আমরা কিন্তু তোমাদের যে কোনো অর্নামেন্টস পছন্দ সেটা কিন্তু আমরা তোমাদের বাড়িতে অবধি পৌঁছে দিতে পারবো। আর যতক্ষণ না তোমরা অর্নামেন্টসটা পাচ্ছ তত সময় কিন্তু ফুললি দায়িত্ব থাকবে আমাদের, আমাদের নিজস্ব দায়িত্ব সহকারে আমরা তোমাদের বাড়িতে আমাদের অর্নামেন্টস পৌঁছে দিতে পারবো। দেখো আমাদের কাছে হিউজ চিকের কালেকশন আছে। আমরা আজকে তোমাদের চিক দেখাবো শুধুমাত্র ৯,৯৯৯ টাকা থেকে।
মাত্র ৯,৯৯৯,
মাত্র ৯,৯৯৯ টাকা থেকে চিক দেখাচ্ছি। চিকের আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে। এই একটা কালেকশন দেখো, শুধুমাত্র 2 গ্রাম এই চিকটা পেয়ে যাবে আমাদের কাছে, মাত্র 2 গ্রামে এত সুন্দর গর্জিয়াস চিক।
মাত্র 2 গ্রাম। দারুণ বাটারফ্লাই একটা ডিজাইন আছে।
আর একটা চিক দেখাই দেখো তোমাদেরকে, কতটা গর্জিয়াস কতটা বড় দেখো চিকটা। এটা ময়ূর চিক আছে, শুধুমাত্র 2 গ্রামে, মাত্র 2 গ্রামে এত বড় প্রত্যেকটা হলমার্ক।
হুম, মাত্র 2 গ্রাম। আর প্রত্যেকটা হলমার্ক।
আশা করি এত বড় বড় চিক আর এত সুন্দর গ্লোজি চিক তোমরা আর অন্য কোথাও পাবে না। আর এই একটা চিক দেখো বাটারফ্লাইয়ের উপরে আছে, এটাও কিন্তু শুধুমাত্র 2 গ্রাম, শুধুমাত্র 2 গ্রাম, একদম মাত্র 2 গ্রামের চিকটা কতটা কভারেজ করছে চিকটা।
2 গ্রাম, মাত্র 2 গ্রামে,
সব থেকে কম ওয়েটার এত বড় একটা গর্জেস চিক দেখো, শুধুমাত্র 1.5 গ্রাম, মাত্র 1.5 গ্রাম।
মাত্র 1.5 গ্রামে।
আর এটার প্রাইস কিন্তু অ্যাভারেজ 13 থেকে 14 হাজার টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
তো সুন্দর সুন্দর কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে নতুন করে রিস্টক হয়েছে। আগে এরকম আমাদের কালেকশন অনেক ইউজ ছিল, এখন এগুলো কিন্তু নতুন করে রিস্টক হয়েছে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেকটাই কিন্তু ইউজেবল। তোমরা ভাবছি এতটা লাইট ওয়েটে দিচ্ছি হয়তো এগুলো ইউজেবল হবে না, এগুলো তোমরা খুব ভালোভাবে ইউজ করতে পারবে ওকেশন ওয়াইজ, আর চাইলে গিফটও করতে পারবে। শুধুমাত্র
মানে এখানে সবই গিফটেড আছে।
একদম শুধুমাত্র 770 মিলিতে বাচ্চাদের চিক দেখো, শুধুমাত্র একদম দাদা শুধুমাত্র 770 মিলি।
770 মিলি, মানে 1 গ্রামও নয়।
এটা কিন্তু 1 গ্রামও নয়, 1 গ্রাম অনেকটা কম। আর এটা দেখো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কতটা কিউট লাগছে ডিজাইনটা।
হুম
এটা কিন্তু তোমরা ভাবছো অনেকটা হালকা আছে, না তুমি নিজে ধরে দেখতে পারো এটা কতটা শক্ত আছে।
হুম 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 হুম,
এটা কিন্তু খুব মানে বাচ্চাদের গিফটের জন্য দারুণ। আর বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চাদের কিন্তু পরলে দারুণ লাগবে দেখতে এটা।
পারফেক্ট।
তো দেখতে পাচ্ছ এটা শুধুমাত্র 770 মিলি, আর এটা কিন্তু থাকছে হলমার্ক 22 ক্যারেট।
আচ্ছা, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনাদের হোয়াটসঅ্যাপ করে আপনারা বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন।
একদম আমরা বাড়ি পর্যন্ত স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে তোমরা স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো সেই নাম্বারটাতে। তো আমরা কিন্তু আমাদের নিজস্ব দায়িত্ব সহকারে তোমাদের বাড়ি অবধি আমরা পৌঁছে দেবো এই অর্নামেন্টসগুলো। দেখো আমাদের কাছে নেকলেস শুরু হচ্ছে কিন্তু শুধুমাত্র 3 গ্রাম থেকে, মাত্র 3 গ্রাম থেকে।
মাত্র 3 গ্রামে নেকলেস,
দেখো কত সুন্দর একটা গর্জিয়াস নেকলেস, ডিজাইনটা কত সুন্দর কলকার উপরে করা আছে দেখছো, এত সুন্দর নেকলেস।
খুব সুন্দর একটা কালেকশন। হুম হুম হুম,
আচ্ছা এখানে দেখো তেঁতুল পাতার নেকলেস আমাদের কিন্তু খুব ভাইরাল চলছে, এটা তোমরা নিজেরাও জানো।
হ্যাঁ, এখন খুব ভাইরাল একটা চলছে।
একদম খুব ট্রেন্ডি একটা ডিজাইন, শুধুমাত্র 3.5 গ্রামে পেয়ে যাবে আমাদের কাছে, মাত্র 3.5 গ্রাম।
মাত্র 3.5 গ্রামে তেঁতুল পাতা নেকলেস।
আর প্রত্যেকটা থাকবে কিন্তু হলমার্ক 22 ক্যারেট, এটা তোমরা তো জানোই।
হুম হুম,
আর একটা ডিজাইন দেখো শুধুমাত্র 5 গ্রাম 5.5 গ্রামের মধ্যে এটা আমাদের কাছে পেয়ে যাবে।
খুব ইউনিক একটা কালেকশন এটা।
খুব ইউনিক একটা কালেকশন, ফ্লাওয়ার মুডের উপরে আছে।
হুম,
আর এই একটা কালেকশন দেখো, এখানে এই একটা কালেকশন দেখো, এটা দেখো কত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন, শুধুমাত্র 3.5 গ্রামে পাবে আমাদের কাছে।
অস্বাভাবিক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন দেখো, শুধুমাত্র 8-9 গ্রামে আমাদের কাছে পেয়ে যাবে।
মাত্র 8-9 গ্রাম,
একদম শুধুমাত্র 8-9 গ্রামে আমাদের কাছে এরকম সুন্দর ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা তিনটে ফ্লাওয়ার মোডের কাজ করা আছে।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট এই একটা ডিজাইন দেখো, লেজারের উপরে কাজ করা আছে, কতটা বড় কতটা কভারেজ করছে দেখো নেকলেসটা।
হুম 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 হুম
এটার প্রাইস পড়বে শুধুমাত্র, এটা ওয়েট বলছি 6 গ্রাম আসবে এটা ওয়েট। অনেকে অনেকে এই জিনিসটা কিন্তু খুব খুঁজে থাকে, এটা কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 12 গ্রামে পাবে, এক গলাটা ভরে থাকবে।
হুম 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 পুরো গলাটা ভরে থাকবে একটা পরলে।
এটা তোমাকে বেল্ট হার বলে থাকে অনেকে, এটা শুধুমাত্র 12 গ্রামে পাবে।
ওকে ওকে,
আর এই একটা তেঁতুল পাতা দেখো, একটু আগেও দেখালাম কিন্তু আবারও একটা দেখাচ্ছি, একদম ফ্লাওয়ার মোডের উপরে আছে।
খুব সুন্দর একটা কালেকশন,
এটা কিন্তু শুধুমাত্র 3 থেকে 3.5 গ্রামে পেয়ে যাবে আমাদের কাছে একদম।
মাত্র 3.5 গ্রাম।
আর এই একটা ডিজাইন দেখো, তিনটে ফুলের উপরে আছে, ডিজাইনটা কতটা ইউনিক দেখো।
বাহ, দারুণ দারুণ।
এটাও তিনটে ফ্লাওয়ার উপরে আছে, চেন ঝুলছে নিচে। আর এই ডিজাইনটা পেয়ে যাবে 6 গ্রাম থেকে 6.5 গ্রামের মধ্যে আমাদের কাছে।
বাহ, এটা তো প্রচুর ভারী দাদা,
ক্রাউন চকার, না না প্রচুর ভারী, মানে কি বলছো, শুধুমাত্র 6 গ্রাম, মাত্র 6 গ্রাম।
মাত্র 6 গ্রাম, কি বলছেন?
এত সুন্দর ক্রাউন চকার শুধুমাত্র 6 গ্রাম। এটা কিন্তু দেখে মনে হবে 15 থেকে 20 গ্রাম, শুধুমাত্র 6 গ্রাম।
হ্যাঁ, তার সাথে হলমার্ক তো আছেই।
এটা সাথে হলমার্ক 22 ক্যারেট তো মাস্ট। তোমাকে আর একটা জিনিস দেখাই দেখো, কম্পেয়ার করে দেখাই, এটাও কিন্তু ক্রাউন চকার, এটা ওয়েট আছে 14 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখো কভারের সাথে বুঝতে পারছো, দেখে
দারুণ, মানে একটা পরলে গলায় আর কিছু পরতে হবে না।
কিছু করতে হবে না, শুধুমাত্র 6 গ্রাম পাবে এটা আমাদের কাছে। আর সেরকম কিন্তু এটা কিন্তু যথেষ্ট শক্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা প্রত্যেকটা হলমার্ক 22 ক্যারেট
আর প্রত্যেকটার সাথে হলমার্কের স্ট্যাম্প রয়েছে।
স্ট্যাম্প রয়েছে। এই একটা দেখো, সেই ভাইরাল কানের সাথে মানে ময়ূর ভাইরাল নেকলেস,
বাহ, দারুণ ইউনিক কালেকশন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 14 গ্রাম।
শুধুমাত্র 14 গ্রামে পাবে এটা আমাদের কাছে, পুরো সেট পাবে 14 গ্রাম একদম কানের দিয়ে।
ওকে, কানের দিয়ে।
আর এই একটা দেখো, শুধুমাত্র 8 থেকে 9 গ্রামে পাবে এটা আমাদের কাছে কানের দিয়ে, শুধুমাত্র 8 থেকে 9 গ্রাম।
বাহ, কানের দিয়ে। ওকে, হুম হুম হুম, দারুণ দারুণ।
কতটা কভারেজ কতটা বড় সড়ো দেখলে বুঝতে পারছো। আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক 22 ক্যারেট। আর এর সাথে আরেকটা কথা বলে রাখি, যেটা আমি আগেও বলেছি এখনও বলছি, 12 গ্রাম কেনাকাটার উপরে কিন্তু আমরা দিচ্ছি একটা gold coin free, 12 গ্রাম কেনাকাটার উপরে।
ওকে ওকে ওকে,
আর আদার্স ওয়াইজ তো 30% ছাড় তো ওটা আসেই।
আচ্ছা আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে?
এটা আছে অক্ষয় তৃতীয়া থেকে 15 দিন।
ওকে ওকে,
এবার দাদা ভিডিও দেখে যারা আছে আরও 15 দিন এক্সটেন্ড করি আমরা এক মাস রেখে দেবো সেটা।
বাহ বাহ, ঠিক আছে, ওকে।
দেখো আমাদের এই সীতাহার কিন্তু প্রচুর ডিম্যান্ড থাকে, আর আজকের ডেটে দাঁড়িয়ে আমরা সীতাহারগুলো শুধুমাত্র 1.5 গ্রামে আনতে পেরেছি তোমাদের জন্য, মাত্র 1.5 গ্রাম।
মাত্র 1.5 গ্রামে সীতাহার।
সোনার যেভাবে দাম বেড়েছে, তো আমরা চাইছি প্রত্যেকটা অর্নামেন্টস তোমাদের হাতে তুলে দিতে, শুধুমাত্র 1.5 গ্রামে কিন্তু এটা তুমি আমাদের কাছে পেয়ে যাবে।
দাদা, সীতাহার মানেই মানুষ জানে হয়তো 20 গ্রাম 15 গ্রাম।
একদম একদম দেখতে পাচ্ছ কতটা কভারেজ, কতটা সুন্দর ডিজাইন, 5টা 7টা পিসের মধ্যে এটা আছে শুধুমাত্র 1.5 গ্রামে।
হুম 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 হুম, ওকে ওকে,
এই একটা দেখো কতটা বড় বড় একটা ডিজাইন, ফ্লাওয়ার উপরে আছে, ডবল ফ্লাওয়ার উপরে। এটা শুধুমাত্র 3.5 গ্রামে পাবে আমাদের কাছে, শুধুমাত্র 3.5 গ্রাম।
3.5 গ্রামে। আচ্ছা,
সাথে 5 পাতা দেখছো, এটা কিন্তু 2 গ্রাম 2.5 গ্রামে আমাদের কাছে পেয়ে যাবে।
বাহ,
এই একটা দেখো বাটারফ্লাইয়ের উপরে কতটা সুন্দর লাগছে দেখো দাদা, এটা দারুণ লাগছে দেখতে, এটা আমার তো পার্সোনালি দারুণ পছন্দ।
দারুণ দারুণ। হুম হুম,
এটা কিন্তু শুধুমাত্র 3.5 গ্রামে পাবে আমাদের কাছে, একদম একদম।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালেকশন রয়েছে।
এটা পাবে 1 গ্রামে, আর এটা পাবে 3.5 গ্রামে।
বাহ,
5 পাতাটা 3.5 গ্রামে পেয়ে যাবে, আর এটা পাবে তোমার 3.5 গ্রামে অ্যাভারেজ।
ওকে,
শুধুমাত্র 1 গ্রামে এত সুন্দর একটা মূর্তি সেট, শুধুমাত্র 1 গ্রাম।
মাত্র 1 গ্রাম, খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর লাগছে।
শুধু এটার প্রাইস আছে অ্যাভারেজ 11,000 টাকা, টুডে প্রাইস হিসেবে 11,000 টাকা প্রাইস আছে এটার।
11,000 টাকা, আজকের মার্কেট রেট অনুযায়ী 11,000 টাকা।
শুধুমাত্র 450 মিলিগ্রামে,
মাত্র 450 মিলি।
এটা কিন্তু হাফ গ্রামও না, শুধুমাত্র 450 মিলিগ্রাম এটা পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা,
মেকিং চার্জ মতি দিয়ে শুধুমাত্র 5000 টাকা পেয়ে যাবে এটা আমাদের কাছে।
মাত্র 5000 টাকার মধ্যে।
একদম
যারা গিফট করতে চায় কাউকে, এটা গিফট আইটেম হিসেবে যাবে।
এত সুন্দর, এত লাইট ওয়েটে মনে হয় না অর্নামেন্টস তোমরা আর অন্য কোথাও পাবে।
আর তার সাথে সবকটাই হলমার্ক।
সবকটা হলমার্ক। তোমরা কিন্তু এটা বাড়ি বসেও বুকিং করতে পারো। এবং আগেও একটা কথা বলেছি, তোমরা কিন্তু এগুলো অর্ডার করতে পারো আমাদের থেকে বাড়ি বসে। তো সেক্ষেত্রে যতক্ষণ না তোমরা অর্নামেন্টসটা পাচ্ছ, ফুললি দায়িত্ব কিন্তু আমাদেরই থাকবে। এই একটা লং পার্ল সেট দেখো, শুধুমাত্র 850 মিলিগ্রামে, একদম 1 গ্রামের কিন্তু অনেকটাই কম, তোমরা বুঝতে পারছো।
850 মিলিগ্রাম। খুব সুন্দর একটা ডিজাইন,
শুধুমাত্র পেয়ে যাবে 850 মিলিগ্রামে। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না, স্টোর ভিজিট করতে হবে।
তো একদম একদম আমরা একটা দুটো করে কালেকশন দেখিয়ে দিচ্ছি, এরকম হিউজ কালেকশন আছে। তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করো, আমরা কিন্তু তোমাদেরকে ফুললি গাইড করে দেবো আর ফুললি ডিজাইন তোমাদের দিয়ে দেবো। আবারও বলছি, তোমরা কোনো অর্নামেন্টস আমাদের থেকে পারচেস করলে যতক্ষণ না তোমরা পার্সেলটা পৌঁছাচ্ছে তোমাদের কাছে, আমরা কিন্তু ততক্ষণ দায়িত্ব থাকবে আমাদের।
আর প্রত্যেকটার ওপর মেকিং চার্জের ওপর 50% ছাড় রয়েছে।
50% ছাড় থাকবে, যেটা ওল্ড gold এক্সচেঞ্জের ক্ষেত্রে নর্মালি 30% আমাদের অফ থাকবেই। তো তোমরা যেখান থেকে দেখছো ভিডিওটা, তোমরা পারলে আমাদেরকে স্ক্রিনশট করে ডিজাইনটা আমাদেরকে পাঠাও, আমরা প্রত্যেকটা তোমাদের গাইড করে দিচ্ছি।
আচ্ছা,
আর প্রত্যেকটা কিন্তু থাকবে হলমার্ক 22 ক্যারেট।
নেক্সট কি আছে?
নেক্সট দেখো কয়েকটা চকার দেখাচ্ছি, দেখো বেশ লাইট ওয়েটের মধ্যে, শুধুমাত্র 3 থেকে 3.5 গ্রামের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, 3 থেকে 3.5 গ্রামে চোকার।
হ্যাঁ, ফ্লাওয়ার মুডের উপরে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এটা ফ্লাওয়ার মুডের উপরে।
দারুণ দারুণ দারুণ। হুম
এই একটা দেখো কলকা ডিজাইনের উপরে আছে, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর, নিচে তিনটে ঝুড়ির উপরে কাজ করা আছে। আর এটা দেখো, এটাও কিন্তু ফ্লাওয়ার মুডের উপরে, নিচে ফ্লাওয়ার ঝুলছে, কত সুন্দর দেখো, শুধুমাত্র 5 গ্রামে পেয়ে যাবে এটা আমাদের কাছে।
হুম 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 হুম।
আর এখানে দেখো বেশ কিছু আংটি দেখাচ্ছি।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট দেখো আমরা আংটি দেখাচ্ছি, কত সুন্দর গর্জিয়াস আংটি দেখাচ্ছি দেখো, শুধুমাত্র 10,000 12,000 টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাবে আমাদের কাছে আংটি।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা থেকে শুরু আংটি পেয়ে যাবে। দু একটা ডিজাইন তোমার দেখিয়েও দিচ্ছি 10,000 টাকার আংটি,
মাত্র 10,000 টাকা থেকে আংটি।
মাত্র 10,000 টাকা। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখছি, প্রত্যেকটা কিন্তু হলমার্ক 22 ক্যারেট, আর প্রত্যেকটা কিন্তু তোমাদের হাতের মাপে তোমরা পেয়ে যাবে। এখানে এক ডিজাইন দেখো, শুধুমাত্র 8 থেকে 10,000 টাকা তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে, 8 থেকে 10,000 টাকা।
বাহ, খুব সুন্দর।
এরকম কিন্তু প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটা ডিজাইন দেখো, শুধুমাত্র 11,000 টাকা পেয়ে যাবে, শুধুমাত্র 11,000 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবে।
11,000 টাকা। স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
একদম একদম তোমাদের যেটা যেটা পছন্দ তোমরা কিন্তু আমাদের স্ক্রিনশট করে আমাদের কাছে ডিটেলস জানতে পারো, ডিটেলস
আচ্ছা, আর এই আংটিগুলো একটু ছেলেদের মধ্যে,
একদম ওগুলো ছেলেদের আংটি আছে। আর এগুলো কিন্তু শুধুমাত্র 25 থেকে 30,000 টাকার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক 22 ক্যারেট থাকবে। আর প্রত্যেকটা অর্নামেন্টস কিন্তু আমাদের কাস্টমাইজ হয়, আবারও বলছি প্রত্যেকটা অর্নামেন্টস আমাদের কিন্তু কাস্টমাইজ হয় একদম সব।
মানে কেউ যদি চায় তাহলে সে স্ক্রিনশট দিয়ে আপনাকে।
হ্যাঁ, সবার কিন্তু কারো সবার মাপে রাখা সম্ভব হয় না, কিন্তু এগুলো আমাদের কাস্টমাইজ হয়, ছোটো বড়ো করা, ডিজাইন চেঞ্জ করা, সব কিছু তোমাদের কাছে অ্যাবিলিটি আছে।
হুম হুম। আংটি, ওকে,
লেন্থ আংটি যেগুলো কিন্তু তোমরা অ্যাবিলিটি সব জায়গায় দেখতে পাবো, কিন্তু আমাদের কালেকশনগুলো দেখো কতটা ইউনিক এগুলো। এই একটা দেখো ময়ূর ডিজাইনের উপরে আছে, ডিজাইনের কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখো ডিজাইনটা।
খুব সুন্দর ডিজাইনটা। হুম হুম।
এগুলো শুধুমাত্র 3 থেকে 3.5 গ্রামে পাবে আমাদের কাছে কিন্তু।
মাত্র 3 থেকে 3.5 গ্রাম।
একদম আমাদের কাছে কিন্তু কাস্টমার এই জন্যই আসবে, যেহেতু আমরা প্রত্যেকটা লাইট ওয়েটে ডিল করে থাকি। আমাদের কিন্তু মেন ইউনিক কালেকশন এবং লাইট ওয়েট, আমরা কিন্তু এতটা লাইট ওয়েটে রাখি এটা তোমাদের কেনার সাধ্যের মধ্যে থাকবে।
ওকে,
সোনার যেভাবে দাম বেড়েছে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এগুলো অনেকটা কম ওজনে আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। এটা ফ্লাওয়ার আংটি দেখো, আমবেলা আংটি, একদম শুধুমাত্র 3 গ্রাম 300-তে, মাত্র 3 গ্রাম 300-তে এটা আমাদের কাছে পেয়ে যাবে।
খুব সুন্দর। মাত্র 3 গ্রাম 300 মিলি।
এরকম কিন্তু প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে প্রত্যেকটা লাইট ওয়েটে পাবে, এরকম কিন্তু হিউজ কালেকশন আমাদের আছে। আর আমরা কিন্তু সব থেকে বড় কথা আজ আজকে ডেটে দাঁড়িয়ে আমরা যে ওয়েটগুলো তোমাদের দিচ্ছি, আর এত লাইট ওয়েটে কিন্তু এগুলো আনা সম্ভব না, শুধু দামটা বাড়ার কারণে এটা এত লাইট ওয়েট আমরা দিচ্ছি তোমাদের জন্য। আমাদের কাছে কিন্তু কানে দেখতে পাচ্ছ শুধুমাত্র 2 গ্রাম থেকে আমাদের কাছে কানের অ্যাবিলিটি পেয়ে যাবে তোমরা, মাত্র 2 গ্রাম থেকে অ্যাবিলিটি পেয়ে যাবে আমাদের কাছে কানের।
মাত্র 2 গ্রাম। ওকে,
হ্যাঁ, এখানে অনেক কানের ডিজাইন দেখতে পাচ্ছ, এরকম কিন্তু প্রচুর স্টক আমাদের কাছে ভাইরাল আছে, আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ডিজাইন দেখো, হ্যাঁ এটা শুধুমাত্র 3.5 গ্রামে আমাদের কাছে পাবে, শুধুমাত্র 3.5 গ্রামে, মাত্র 3.5 গ্রামে এত বড় একটা ডিজাইন তোমরা আমাদের কাছে পেয়ে যাবে।
খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 3.5 গ্রামে। খুব
এরকম কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। এই একটা ডিজাইন দেখো ফ্লাওয়ার মুডের উপরে, এটাও কিন্তু তোমরা 3 গ্রাম থেকে 3.5 গ্রামের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
বাহ বাহ।
আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক 22 ক্যারেট থাকছে, আর প্রত্যেকটা থাকছে কিন্তু 30% মেকিং চার্জ অফ।
হুম, আর স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে জাস্ট হোয়াটসঅ্যাপ করলে আপনারা বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন।
একদম একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আর শুধু বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো না, আমরা কিন্তু প্রত্যেকটা দায়িত্ব সহকারে পৌঁছাবো।
ওকে,
মানে যতক্ষণ না সেই পার্সেল কাস্টমার হাতে পাচ্ছে তত সময় কিন্তু আমাদের দায়িত্ব ফুললি থাকবে, মানে পার্সেলটা পৌঁছানোর জন্য।
বাহ, বেশ।
এখানে দেখো আরো কিছু কানলা ডিজাইন দেখাচ্ছি, দেখো ডিজাইনগুলো একটু দেখো দাদা, কতটা সুন্দর ডিজাইনগুলো।
হুম,
যার ভিউয়ার্স, হ্যাঁ এতটা ইউনিক আর এতটা সুন্দর গর্জিয়াস ডিজাইন শুধুমাত্র 6 গ্রাম 7 গ্রামে পেয়ে যাবে এটা আমাদের কাছে, শুধুমাত্র 6 গ্রাম থেকে 6.5 গ্রামের মধ্যে।
খুব ইউনিক কালেকশন, খুব ইউনিক কালেকশন। বাহ বাহ।
এরকম আরও ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু অনেকটা ট্রেন্ড ডিজাইন, তোমরা জানো।
হুম হুম হুম,
এই ডিজাইনটা 6.5 গ্রাম থেকে 6.5 গ্রামে আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
আর এরকম কিন্তু আরও একটা ডিজাইন আছে দেখো, কলকা প্যাটার্ন ডিজাইন, দারুণ একটা ডিজাইন, দারুণ।
এই ডিজাইনটাও খুব একটা ইউনিক ডিজাইন রয়েছে। হুম হুম হুম,
এটা তোমাদের কানে এতটা সুন্দর লাগবে, তোমরা না পড়লে এটা বুঝতেই পারবে না। আর কতটা কভারেজ, কতটা বড় দেখো ডিজাইনটা। এই একটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা কিন্তু আমাদের কাছে 3 থেকে 3.5 গ্রামে তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আর এটা কিন্তু খুব ট্রেন্ডি ডিজাইন, এটা তোমরা আমাদের কাছ থেকে অনেকেই পারচেস করেছো, এখনো কিন্তু এটা তোমাদের খুবই ডিমান্ডে আছে দেখতে পাচ্ছ। তেঁতুল পাতা প্যাটার্নের কানের, খুব সুন্দর একটা কানের।
ওকে, আচ্ছা, কেউ যদি ইএমআইতে মানে মান্থে যদি টাকা দিয়ে নিতে চায়?
একদম আমাদের তো মান্থলি স্কিম অ্যাভেলেবেল আছে, আমরা আগেই বলেছি। আমাদের কিন্তু 12 মাস টাকা জমিয়ে তুমি কোনো অর্নামেন্টস বুকিং করতে পারো, 12 মাস টাকা জমিয়ে 1 মাস এক্সট্রা বেনিফিট দিয়ে কোনো অর্নামেন্টস নিতে পারো।
ওকে
বা তোমার অর্নামেন্টসটা বুকিং থাকছে, এদিকে তুমি 1 মাস এক্সট্রা বেনিফিটটাও পেয়ে যাচ্ছ।
ওকে
আর আমাদের কিন্তু 12 মাসের স্কিম শুধুমাত্র 1000 টাকা থেকে স্টার্টিং আছে। এটা কিন্তু যে কেউ করতে পারে, যে কোনো দিন থেকে করতে পারে।
ওকে, চেন কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
দাদা চেন আমাদের কাছে শুধুমাত্র দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর চেন, চেনটা কিন্তু প্রত্যেকটা কিন্তু লং ডিউটির জন্য আসবে।
হুম হুম,
আর এগুলো কিন্তু অ্যাভারেজ ওয়েট আসবে 1 গ্রাম 900 মিলিগ্রাম, মাত্র 2 গ্রামের থেকেও কমে কিন্তু আমাদের কাছে তোমরা চেন অ্যাবিলিটি পেয়ে যাবে।
মাত্র?
আর এই চেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমার অ্যাভারেজ 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম থেকে স্টার্টিং আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে ওকে, প্রত্যেকটা HUID এবং হলমার্ক।
প্রত্যেকটা HUID hallmark পেয়ে যাচ্ছে আমাদের কাছে। আর এখানে দেখো এই চেনগুলো দেখো কতটা ইউনিক কালেকশন, এটা কিন্তু শুধুমাত্র 3 গ্রাম 800 মিলিগ্রামে পেয়ে যাবে।
দারুণ দারুণ দারুণ। 3 গ্রাম 800 মিলি,
হ্যাঁ এত সুন্দর এত কারুকার্য চেনের উপর তোমরা দেখেছো। তো এই চেনগুলো দেখো, এখানেও চেন দেখো, এটা একটু ভারীর মধ্যে আছে, এগুলো 8 গ্রাম, 10 গ্রাম, 12 গ্রাম অ্যাভারেজ স্টার্টিং পড়বে।
এটা একটু ভারীর মধ্যে। ওকে, খুব সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ আর এখানে দাদা কিছু চেন দেখো, যেগুলো কিন্তু তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এত হালকা এই চেনগুলো পাওয়া সম্ভব। এই চেনটা দেখো, এটা আনুমানিক কিন্তু দেখে মনে হচ্ছে 15 থেকে 16 গ্রাম, কিন্তু শুধুমাত্র 12 গ্রামে পাবে আমাদের কাছে, একদম এক ভরির মধ্যে পেয়ে যাবে।
হুম হুম, মাত্র 12 গ্রাম, দেখে মনে হচ্ছে অনেকটা ওয়েট আছে।
হ্যাঁ এই একটা চেন দেখো, শুধুমাত্র 18 গ্রাম 19 গ্রামে পেয়ে যাবে আমাদের কাছে।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
দেখে কিন্তু 50 গ্রাম 60 গ্রাম যে কেউ বলবে একদম। এই একটা চেন দেখো শুধুমাত্র 11 গ্রামে পাবে আমাদের কাছে দাদা, একদম 11 গ্রাম।
মাত্র 11 গ্রাম,
আর এরকম কিন্তু ফেন্সি ফেন্সি চেন প্রচুর আছে আমাদের কাছে। এই একটা চেন দেখো, রাজকোটের চেন, এটা কিন্তু যে কোনো মেয়ের গলায় দেখতে দারুণ লাগবে, খুবই গর্জিয়াস একটা চেন, রাজকোট বল চেন বলা হয় এটাকে।
দারুণ লাগবে, খুব সুন্দর।
এটা প্রচুর আছে, প্রচুর আছে।
আরও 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 অনেক কালেকশান আছে, সেগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
শুধু এটুকু বলবো, আমাদের কিন্তু চেন স্টার্টিং হচ্ছে 1 গ্রাম 900 মিলিগ্রাম থেকে, শুধু 1 গ্রাম 900 মিলিগ্রাম থেকে স্টার্টিং, আর আপ টু 50 গ্রাম 60 গ্রাম তুমি যেমন চাইবে তেমন পেয়ে যাবে। দেখা দেখা তোমাদের একটা কথা বলে দিই, আমাদের কিন্তু একটা খুব ভালো একটা অফার রয়েছে, শুধুমাত্র 12 গ্রাম সোনার কেনাকাটায় কিন্তু আমরা একটা gold কয়েন ফ্রি দিচ্ছি।
Gold coin, আচ্ছা, ওকে ওকে।
gold coin, তাও আবার 24 ক্যারেট। ঠিক আছে, 24 ক্যারেট একটা gold কয়েন আমরা ফ্রি দিচ্ছি 12 গ্রাম কেনাকাটার উপরে।
12 গ্রাম কেনাকাটা করলেই তার সাথে একটা gold coin free,
একদম একদম একদম। আর আদার্স আমাদের কিন্তু 30% অফ রয়েছে, প্রত্যেকটা অর্নামেন্টস কেনাকাটার উপর 30% অফ আছে। আর এর মধ্যে আরও একটা অফার বলে দিই, খুব ভাইরাল একটা অফার, যেটা হচ্ছে ওল্ড gold এক্সচেঞ্জে, মানে ওল্ড কেডিএম গহনা এক্সচেঞ্জে কিন্তু আমাদের কাছে মেকিং চার্জ থাকছে পুরো অর্ধেক, মানে 50% ছাড়।
50%।
ঠিক আছে, আবার বলে দিই, 50% ছাড় থাকছে কেডিএম ওল্ড gold গহনা এক্সচেঞ্জের ক্ষেত্রে।
ওকে ওকে, মানে ওকে।
হলমার্ক 22 ক্যারেট কেনাকাটার জন্য থাকছে এটা শুধুমাত্র 50% অফ।
নেক্সট কি আছে?
নেক্সট দেখো, আমরা অনেকগুলো টপ দেখাচ্ছি, খুব সুন্দর দেখো কিছু টপ দেখাচ্ছি, কারণ টপের কালেকশন, যেগুলো কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 8 থেকে 9 হাজার টাকা স্টার্টিং প্রাইসে পেয়ে যাবে। আর প্রত্যেকটা কিন্তু একদম, আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক 22 ক্যারেট।
মাত্র 8 থেকে 9 হাজার টাকার মধ্যে।
এখন সুন্দর সুন্দর টপ পেতে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেটা তোমার ডিজাইন পছন্দ হচ্ছে, এরকম এরকম ডিজাইন দেখতে পারো।
আচ্ছা,
এগুলো কিন্তু তোমাদের শুধুমাত্র 6 থেকে 6.5 হাজার টাকায় পেয়ে যাবে এইগুলো।
মাত্র 6 থেকে 6.5 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপের প্রচুর কালেকশন আছে। সব তো টপ তো হালকা জিনিস, সব ঘুরিয়ে ফিরিয়ে দেখানো সম্ভব না, আমরা একবারে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো।
হুম হুম
এখানে এই ডিজাইনগুলো দেখো, এভারেজ 12 থেকে 13 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
ওকে,
আর এখানে ডিজাইনগুলো দেখো, এগুলো 12 থেকে 13 হাজার টাকা তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। আর এই ডিজাইনগুলো দেখো, আর এগুলো তোমার অ্যাভারেজ পাবে হচ্ছে 12 থেকে 13 বা 15 হাজার টাকার মধ্যে অ্যাভারেজ পেয়ে যাবে এগুলো আমাদের কাছে।
15,000 টাকার মধ্যে।
হ্যাঁ, যেটা পছন্দ তোমরা স্ক্রিনশট করো, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের ডিটেলসটা বলে দিতে পারবো, ডিজাইন আরো ভ্যারাইটি দেখিয়ে দিতে পারবো। আর প্রত্যেকটা কিন্তু হোম ডেলিভারি পসিবল আছে। আর আমাদের এর মধ্যে একটা বলে দিই, আমাদের কিন্তু একটা 12 মাসের স্কিম আছে, সেটা 12 মাস টাকা জমালে 1 মাস এক্সট্রা বেনিফিট পাবে। মানে তুমি মাসে মাসে টাকা জমাবে, তাতে কিন্তু 13 মাসে কিন্তু আমাদের বেনিফিট একটা তোমাদের এক্সট্রা দিয়ে দেবো, তাহলে তোমরা অর্নামেন্টস তৈরি করতে পারবে
আচ্ছা, হুম, মানে কেউ যদি চায় মাসে মাসে টাকা জমা করে করতে নিতে পারবে।
একদম। আর আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু 1000 টাকা থেকে আছে, 1000 টাকা থেকে 12 মাসের স্কিম আমাদের স্টার্টিং হয়ে যায়।
দাদা নেক্সট কি আছে?
নেক্সট তোমাদেরকে মান্তাসা দেখাবো, দেখো হ্যাঁ হ্যাঁ, মতি মান্তাসা আছে এটা, এটা অনেক লাইট ওয়েট আছে, শুধুমাত্র 2.5 গ্রামে এটা আমাদের কাছে পেয়ে যাবে।
মান্তাসা। আচ্ছা, 2.5 গ্রামে।
শুধুমাত্র দেখো 2.5 গ্রামে কত সুন্দর, কতটা বড় একটা কভারেজ একটা মান্তাসা পেয়ে যাবে।
হুম হুম হুম, দারুণ,
এই একটা মান্তাসা দেখো, এটা পাবে 5.5 থেকে 6 গ্রামের মধ্যে, এটা আমাদের কাছে অ্যাভেলেবিলিটি পেয়ে যাবে, শুধুমাত্র 5.5 থেকে 6 গ্রাম।
খুব সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন। হুম,
এই একটা মান্তাসা দেখো, শুধুমাত্র 8 গ্রামে পাবে।
8 গ্রামে।
ময়ূর মান্তাসা আছে এটা, শুধুমাত্র 8 গ্রাম এটা আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
আর এখানে একটা মান্তাসা দেখো, ফ্লাওয়ার মুডের উপরে আছে, এটা দেখো কতটা সুন্দর দেখো দেখতে। এটাও কিন্তু ওয়েটটা অনেকটা যথেষ্ট লাইট, শুধুমাত্র 5 গ্রামে পাবে এটা আমাদের কাছে।
খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 5 গ্রামে।
এরকম সুন্দর সুন্দর মান্তাসা কিন্তু আমাদের কাছে আরো স্টকে আছে। তো এটা কিন্তু আমরা জাস্ট দেখাচ্ছি, সামনে যেটুকু দেখানো যায় ভিডিওতে সেটুকুই দেখাচ্ছি একদম একদম।
স্টোরে এসে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখতে পাবে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা কিন্তু আরো ডিজাইন দেখতে চাইলে আমাদের ওতে হোয়াটসঅ্যাপ করো, তো আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিতে পারবো।
ওকে, নেক্সট কি আছে?
নেক্সট আমাদের কাছে দেখো সুন্দর সুন্দর তোমার নোয়া দেখতে পাচ্ছ।
হুম,
আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির নোয়া আছে, হিউজ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আর আমাদের কাছে কিন্তু তোমার এত সুন্দর সুন্দর নোয়া, মানে নোয়া তো আছেই, সাথে বাউটি কঙ্কন পাবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন, ছেলা বাউটির উপরে, ছেলা কঙ্কনের উপরে পাবে, যেগুলো প্রাইস থাকবে কিন্তু অ্যাভারেজ 55-50 হাজার টাকা স্টার্টিং।
হুম হুম,
এটা কঙ্কন দেখো, এটা তো তোমার এক পিস চাইলে আমার কাছ থেকে এক পিসও নিতে পারো, খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন এবং সলিডের মধ্যে
এগুলো এক পিস অ্যাভারেজ প্রাইস, হ্যাঁ অ্যাভারেজ প্রাইস পড়বে 30,000 টাকা, শুধুমাত্র 30,000 টাকা এত সুন্দর কঙ্কন তোমরা আমাদের কাছে পেয়ে যাবে।
30,000 টাকার মধ্যে। ওকে,
আর নোয়া কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে 25,000 টাকা, 25,000 টাকায় নোয়া পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, নেক্সট কি আছে দাদা?
নেক্সট দেখো আমরা পেটি চুড়ি ডিজাইন দেখাবো, যেটা কিন্তু প্রত্যেকটা মহিলা কিন্তু 12 মাসের জন্য পড়তে চায়, 12 মাস হাতে পরে থাকতে পারবে।
হুম হুম
পেটি হলমার্ক চুড়ি, যেগুলো কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস পড়বে শুধুমাত্র 13 থেকে 14 হাজার টাকা।
মাত্র 13 থেকে 14 হাজার টাকা।
একদম একদম। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, একটার সাথে একটা ডিজাইন মিল পাবে না কখনো।
ওকে। আর কেউ যদি চায় তো মান্থলি টাকা দিয়েও সেটা নিতে পারবে।
একদম মান্থলি স্কিমে নিতে পারে। আর প্রত্যেকটা কিন্তু আবারও বলছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু হলমার্ক 22 ক্যারেট থাকছে, আর প্রত্যেকটা কিন্তু অফারে থাকছে। আমাদের প্রত্যেকটা 12 মাসে অফার থাকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা ডিটেলসটা তোমাদেরকে বলে দিতে পারবো।
কি আছে?
নেক্সট দেখো পেটি শাখা দেখো, শুধুমাত্র 2.5 গ্রাম থেকে স্টার্ট আমাদের কাছে পেটি শাখা পেয়ে যাবে, মাত্র 2.5 গ্রাম।
মাত্র 2.5 গ্রাম।
আর ডিজাইনগুলো কত সুন্দর দেখো, শুধু 2.5 গ্রাম বললে হবে না, ডিজাইনগুলো দেখো কতটা unique design, দারুণ ডিজাইন এগুলো।
হুম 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 beautiful beautiful design.
এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আর যদি কেউ কোনো ছবি দেয় সে ছবিটা দিয়ে
কেউ যদি কোনো ছবি দেয়, শাখা বা পলা যদি কোনো ছবি দেয়, আমরা কিন্তু তার কাস্টমাইজ করে দিতে পারবো, আর সেটা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবে।
ওকে।
একটা শাখার ডিজাইন দেখো কতটা সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 6.5 গ্রাম 7 গ্রাম এটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম হুম
এরকম কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এখানে দেখো দাদা, হিউজ কালেকশন আছে এগুলো। এগুলো কিন্তু অ্যাভারেজ 5 গ্রাম, 5.5 গ্রাম, 4 গ্রাম অ্যাভারেজ ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে। আর এরকম কিন্তু আমাদের কাছে আরও ডিজাইন আছে। এই একটা ডিজাইন দেখাই তোমাদেরকে, দেখো শুধুমাত্র 2 গ্রামে, মাত্র 2 গ্রামে কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাবে।
বাহ বাহ, মাত্র 2 গ্রামে পুরো পুরো শাখাটা ভরাট হয়ে রয়েছে।
একদম একদম খুব সুন্দর ডিজাইন, আর প্রত্যেকটা কিন্তু তোমাদের হাতের মাপ অনুযায়ী কাস্টমাইজ করাতে পারবে। এখানে আরেকটা ডিজাইন দেখাই দেখো, শুধুমাত্র 4 গ্রামে পুরো কভার একটা শাখা দেখো, শুধুমাত্র 4 গ্রামে এটা আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে, 4 গ্রামে। বাহ, খুব সুন্দর।
এরকম কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে শাখার। এই একটা ময়ূর শাখা দেখো, এটা ওয়েট আছে 5 গ্রাম 300 মিলিগ্রাম, ময়ূর শাখা, ময়ূর পাতের শাখা।
হুম
এটাও কিন্তু আমাদের কাছে 3 থেকে 4টে স্টক অ্যাভেলেবল অ্যাবিলিটি আছে। দেখো শুধুমাত্র 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে এত সুন্দর ডিজাইন শাখা আমরা তোমাদের তুলে, একদম এত সুন্দর শাখা তোমাদের তুলে দিতে পারবো শুধুমাত্র 1.5 গ্রাম থেকে 2 গ্রামের মধ্যে।
মাত্র 1.5 গ্রাম 2 গ্রাম।
আর এগুলো অ্যাভারেজ প্রাইস কিন্তু 18 থেকে 19 বা 20 হাজার টাকার মধ্যে তোমরা এটা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন।
কতটা সুন্দর দেখতে পাচ্ছ, পুরো শাখাটা কিন্তু ভরা কাজ করা আছে, আর এত লাইট ওয়েটে করা আছে।
হুম হুম বাহ,
তোমরা কিন্তু এই শাখাগুলো আমাদের কাছে অনলাইন বুকিং করতে পারো বা শপে এসেও ভিজিট করে নিতে পারো। তো ময়ূর শাখা বলে দেখতে পাচ্ছ 12 থেকে 14 গ্রামের মধ্যে এটা কিন্তু আমাদের কাছে পেয়ার অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা 12 থেকে 14 গ্রামের মধ্যে।
12 থেকে 14 গ্রামের মধ্যে।
আর একটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি দেখো, এটা তোমরা জানো, এটা কিন্তু খুব ট্রেন্ডি ডিজাইন একটা।
আচ্ছা
এটা কিন্তু শুধুমাত্র 4500 থেকে 4800 টাকা আমাদের কাছে পেয়ে যাবে। এই ডিজাইনটা কিন্তু খুব ট্রেন্ডি চলছে এখন, শুধুমাত্র 480 মিলি 500 মিলি এটা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এর দাম কত আছে?
এটা অ্যাভারেজ দাম আছে 4800 থেকে 4500-এর মধ্যে অ্যাভারেজ দাম আছে।
4,500 টাকা দাম মাত্র।
একদম একদম। আর এটা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাবিলিটি আছে এখন অবধি। তো তোমাদের যাদের যাদের পছন্দ তোমরা কিন্তু আমাদের কাছে অনলাইন পারচেস করতে পারো, বুকিং করতে পারো। এই একটা ট্রেন্ডিং ভাইরাল পলা দেখো, এটা কিন্তু আমরা এই ডিজাইনটাই 50 থেকে 60 পিস বিক্রি করেছি।
হুম
এটা কিন্তু খুব দারুণ একটা ডিজাইন, এটা কিন্তু তোমরা তোমাদের মাপ অনুযায়ী তোমরা পারচেস করতে পারো।
বাহ, আর খুব সুন্দর কাজ করা রয়েছে।
খুব সুন্দর কাজ করা। এটা ওয়েট কিন্তু শুধুমাত্র 3 গ্রাম, মাত্র 3 গ্রামে কিন্তু এটা আমাদের কাছে তোমরা অ্যাবিলিটি পেয়ে যাবে।
মাত্র 3 গ্রাম। ওকে,
কত সুন্দর, কত সুন্দর একটা কলকা ফ্লাওয়ার উপরে কাজ করা আছে। এটা একদম, এটা শুধুমাত্র 6 গ্রামের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে, মাত্র 6 গ্রাম।
হুম, খুব সুন্দর লাগছে। মাত্র 6 গ্রাম।
এত সুন্দর, এত ইউনিক একটা ডিজাইন, মানে অস্বাভাবিক সুন্দর। এটা কিন্তু তোমরা মুকুট হিসাবে মানে বিয়েতে অনেকে গিফট করতে চায় বা বিয়েতে দিতে চায়, আবার ঠাকুরের জন্য পরাতে পারবে।
আবার ঠাকুরের জন্য অনেকে করতে পারবে।